আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো দুই হাজার পঁচিশ সালে তোমাদের নতুন বই গণিত, তো আজকে হচ্ছে তোমাদের অনুশীলনী দুই দশমিক এক মুনাফা যে অধ্যায়টা দেওয়া আছে সেখান থেকে হচ্ছে আমরা শুরু করব। তো শুরুতেই আমরা হচ্ছে কথা না বলে এক নম্বর অঙ্কটা দেখি আমরা এখানে আমাদেরকে কি বলছে। তো দেখো, এটা যেহেতু মুনাফার অঙ্ক, তো এখানে অবশ্যই তোমাদের বেশিরভাগ অঙ্ক হচ্ছে লাভ মুনাফা এরকম টাইপের থাকবে। তো এখানে আমাদের এক নম্বর অঙ্কটা দেওয়া আছে একটি পণ্যদ্রব্য, যে কোনো পণ্যদ্রব্য হতে পারে। তো একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার, অর্থাৎ এখানে বলছে যে পণ্যদ্রব্য আসলে বিক্রয় করে একজন পাইকারি বিক্রেতা কি করছে বিশ পার্সেন্ট, ঠিক আছে, এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। মানে বিষয়টা কিন্তু বুঝো, মানে যে পাইকারি অর্থাৎ লোক রয়েছে সে বিশ পার্সেন্ট লাভ করেছে এবং ওই পাইকারি অর্থাৎ যে লোকটা রয়েছে তার কাছ থেকে আবার কিন্তু একজন খুচরা বিক্রেতা কিনেছে, ঠিক আছে, তারও কিন্তু বিশ পার্সেন্ট লাভ হয়েছে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, মানে এখানে কিন্তু বিষয়টি বুঝো, মানে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করছে, তাই না? তো বিশ পার্সেন্ট লাভ করছে, দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য তো সে লাভ করছে এবং তার খুচরা বিক্রয় মূল্য হচ্ছে কত, পাঁচশো ছিয়াত্তর টাকা হয়েছে। তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এখানে বিষয়টি হচ্ছে যে এই যে পাইকারি যে লোকটা রয়েছে তার আসলে ক্রয় মূল্য কত, তার কাছ থেকে তো আবার খুচরা বিক্রেতা কিনেছে বিশ পার্সেন্ট লাভে, তাই না? আবার সে কিন্তু আবার বিক্রি করেছে এবং তারও কিন্তু বিশ পার্সেন্ট লাভ হয়েছে, এবং খুচরা বিক্রেতার আসলে বিক্রয় মূল্যটা দেওয়া আছে শুধু পাঁচশো ছিয়াত্তর টাকা। তো আমরা কথা না বলে অঙ্কটা দেখি কিভাবে হচ্ছে এটা আমরা সহজে সমাধান করতে পারি। আমরা সরাসরি ওয়েট ফাইলে চলে গেলাম। তো এখানে দেখো আমাদের, তো এখানে আমাদেরকে লিখতে হবে, এখানে প্রথমে কি বিশ পার্সেন্ট লাভে, আমরা এভাবে সাজাতে পারি অঙ্কটা, বিশ পার্সেন্ট লাভে একশো টাকার পণ্যের বিক্রয় মূল্য, তাহলে একশো যোগ বিশ তাহলে সমান সমান একশো বিশ টাকা। মানে বিশ পার্সেন্ট লাভ কি, ধরো তুমি একশো টাকায় কিনলে একটা জিনিস বা পণ্য, ওটা তুমি বিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে তার মানে একশো বিশ টাকা হবে, ঠিক আছে, তাহলে একশো বিশ টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য কত হবে, একশো টাকা। এটা হচ্ছে আমরা জাস্ট ঘুরেই লিখলাম। তো সুতরাং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে তার ক্রয় মূল্য কত হবে, উপরে একশো নিচে আমাদের ডিভাইডেড একশো বিশ টাকা। তো আবার যদি তার আমাদের এটা যদি আমরা এইভাবে করি, এখানে খেয়াল করো খুব ভালোভাবে, আবার খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি পাঁচশো ছিয়াত্তর টাকা হলে তার ক্রয় মূল্য কত, তার ক্রয় মূল্য আমাদের কত আসবে, উপরে একশো নিচে আমাদের অর্থাৎ একশো বিশ, আর গুণ হচ্ছে আমাদের পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে। তো এটাকে যদি আমরা কাটাছিড়া করি তাহলে এই শূন্য এই শূন্য যদি কাট দেই এবং ছয় দুগুণে বারো এবং হচ্ছে পাঁচ দুগুণে দশ, এবং আমাদের গুণ করলে এখানে আমাদের কত আসে? চারশো আশি টাকা আসে, ঠিক আছে। এটা আসলো কি আমাদের খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আসলো, ঠিক আছে। অর্থাৎ খুচরা বিক্রেতা তো পাঁচশো ছিয়াত্তর টাকা বেশ বিক্রি করছে, তাই না? তো তার ক্রয় মূল্য কত ছিল? তার ক্রয় মূল্য হচ্ছে আমাদের চারশো আশি টাকা আসলো। তো আমাদের আসলে তো এটা তো চাইনি, আমাদের চাইছে পাইকারি যে বিক্রি করেছে তার ক্রয় মূল্যটা। তো আমরা যদি এভাবে সাজাই, তারপর দেখো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, ঠিক আছে। এখানে বিষয়টা কিন্তু বুঝো, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য মানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত? চারশো আশি টাকা, এবং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কিন্তু চারশো আশি টাকা, ঠিক আছে। তাহলে একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য একশো টাকা। আবার যদি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে তার ক্রয় মূল্য কত হবে? উপরে একশো নিচে একশো বিশ, ঠিক আছে। আবার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি চারশো আশি টাকা হলে তার ক্রয় মূল্য কত হবে? উপরে একশো নিচে একশো বিশ এবং একশোর সাথে আমাদের গুণ কত হবে? চারশো আশি। এটা যদি আমরা কাটাকাটি করি শূন্য শূন্য এভাবে বাদ দিয়ে আমরা কাটাছিড়া করলে আমাদের চারশো টাকা থাকে, ঠিক আছে। তাহলে সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত হবে? চারশো টাকা, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আনসারটা আমাদের হয়ে গেল। আচ্ছা, তারপরে দেখো, আর অঙ্কটা যদি না বোঝো ভিডিওটি আরেকবার দেখবা তাহলে বুঝতে পারবা। এখন দেখো দুই নাম্বারটা, তো একজন দোকানদার কিছু ডাল, ঠিক আছে, দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। তো এখানে দশমিকের উপরে শূন্য শূন্য রয়েছে, এটা কোনো দাম নেই, ঠিক আছে। আমাদেরকে বলতে হবে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে কি? ধরো একশো টাকা দিয়ে একটা জিনিস অর্থাৎ ডাল সে কিনলো, ধরো এক কেজি ডাল সে একশো টাকায় কিনলো, ওইটা আবার বিক্রি করার সময় পঁচানব্বই টাকায় বিক্রি করলো, তাহলে কত ক্ষতি হলো? পাঁচ টাকা ক্ষতি হলো। তার মানে এই দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার কত ক্ষতি হয়েছে? পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, মানে একশো টাকায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে ওই ডাল কত টাকায় বিক্রি করলে, মানে ওই একই ডাল যদি সে কত টাকায় বিক্রি করলে তার তার অর্থাৎ ছয় পার্সেন্ট লাভ হতো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের করতে হবে। তো চলো হচ্ছে আমরা আনসারটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের ছয় নাম্বারটা, আচ্ছা দুই নাম্বারটা এটা। তো এখানে দেখো ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? একশো থেকে তুমি হচ্ছে মাইনাস পাঁচ বাদ দাও, পঁচানব্বই টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো তার মানে পাঁচ পার্সেন্ট ক্ষতি হলে আমাদের কত আসে? একশো টাকায় আমাদের পঁচানব্বই টাকা আসে। এখন বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য আমাদের একশো টাকা। তাহলে সুতরাং বিক্রয় মূল্য আমাদের যদি এক টাকা হলে ক্রয় মূল্য আমাদের কত হবে? একশো, আর ভাগ হয়ে আমাদের কত? পঁচানব্বই, ওরা ডিভাইডেড বাই পঁচানব্বই। তাহলে সুতরাং বিক্রয় মূল্য দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য কত হবে? উপরে একশো গুণন দুই হাজার তিনশো পঁচাত্তর, নিচে আমাদের পঁচানব্বই থাকবে। এটাকে যদি আমরা কাটাছিড়া করি তাহলে আমাদের পঁচিশশো আসে, ঠিক আছে, পঁচিশশো টাকা।
তো তারপর দেখি আমরা, তো তারপর হচ্ছে আবার ছয় পার্সেন্ট লাভের কথা যেহেতু বলছে, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশোর সাথে যোগ হচ্ছে ছয় দিবা, তাহলে একশো ছয় টাকা। মানে একশো টাকা ছয় পার্সেন্ট লাভ মানে কি একশো এবং হচ্ছে প্লাস হচ্ছে ছয়, তার মানে একশো ছয় টাকা। মানে একশো টাকা দিয়ে কিনলে ছয় পার্সেন্ট লাভ মানে কি ছয় যোগ হবে, তার মানে একশো ছয় টাকা। এখন দেখো ক্রয় মূল্য যদি একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে একশো ছয় টাকা। আর ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে, আচ্ছা এক টাকা হলে বিক্রয় মূল্য হবে আমাদের একশো ছয় এবং ভাগ হচ্ছে আমাদের কত নিচে চলে আসবে একশো। তাহলে ক্রয় মূল্য আমাদের হচ্ছে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের এখানে দেখো একশো ছয় ভাগ হচ্ছে আমাদের নিচে একশো, আর একশো ছয়ের সাথে আমাদের গুণন হবে পঁচিশশো টাকা। এগুলো যদি আমরা কাটাছিড়া করি তাহলে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো সুতরাং নির্ণয় বিক্রয় মূল্য হচ্ছে আমাদের ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা তারপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে তিন নাম্বারটা। তো তিন নাম্বার অঙ্কটি দেখো, দশ টাকায় দশটি দরে এবং পনেরো টাকায় পনেরোটি ধরে সমান সংখ্যা কলা ক্রয় করলে করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখন বিষয়টি বুঝো, মানে তিরিশ টাকায় কয়টি কলা পেয়েছে দশটি, আবার পনেরোটি ধরে আমরা কত পেয়েছে ওই একই সংখ্যক, এখানেও কত পেয়েছে ওই একই, ঠিক আছে। মানে এখানে তিরিশ টাকায় পনেরোটি একবার পেয়েছে, ও দশটি পেয়েছে ধরো কলা, আবার আবার হচ্ছে তিরিশ টাকায় ওই একই সংখ্যক কত পেয়েছে পনেরোটি পেয়েছে এবার, এবং কলা তিরিশ টাকায় কি করেছে মানে বারোটি ধরে বিক্রয় করছে। মানে প্রথম বিষয়টি কিন্তু বুঝো, তিরিশ টাকায় প্রথমে কয়টি কলা পেয়েছে দশটি, আবার তিরিশ টাকায় আবার পনেরোটি পেয়েছে, ঠিক আছে। সমান সংখ্যক কলা আসলে ক্রয় করছে আর কি, কিনেছে সবগুলো কলা, আবার তিরিশ টাকা এখন বিক্রি করতেছে কয়টি দরে বারোটি দরে। তাহলে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো চলো অঙ্কটা তোমাদেরকে দেখাই। এখানে ধরো আমাদের দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, তাহলে সুতরাং একটি কলার ক্রয় মূল্য আমাদের কত হবে? তাহলে তিরিশ থেকে আমাদের দশ ভাগ দাও, তিন দশে তিরিশ, তিন টাকা। তার মানে একটি কলার দাম আমাদের পড়তেছে তিন টাকা করে। আবার পনেরোটি কলার ক্রয় মূল্য আমাদের তিরিশ টাকা, আবার একটি কলার মূল্য কত হবে? এখানে দেখো অর্থাৎ অর্থাৎ তিরিশ ভাগ হচ্ছে আমাদের পনেরো, তাহলে পনেরো দুগুণে তিরিশ, দুই টাকা। একবার পড়লো আমাদের তিন টাকা একটা কলার মূল্যের দাম, এবং আরেকটি কলার মূল্য হচ্ছে আমাদের কত দুই টাকা, ঠিক আছে। এবার দেখো এক যোগ এক সমান সমান দুটি কলার ক্রয় মূল্য আমাদের তিন যোগ দুই বা হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকা কিন্তু পড়েছে এই দুটি গড়ে আর কি। তো এখানে দেখো বারোটি কলার বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা, সুতরাং একটি কলার বিক্রয় মূল্য তিরিশ ভাগ হচ্ছে আমাদের বারো, সুতরাং দুইটি কলার বিক্রয় মূল্য আমাদের কত হবে তিরিশ ভাগ হচ্ছে আমাদের বারো, উপরে হচ্ছে গুণ হচ্ছে আমাদের, অর্থাৎ তিরিশের সাথে উপরে গুণ হচ্ছে আমাদের দুই, তাহলে এটাকে যদি আমরা কাটাছিড়া করি তাহলে আমাদের পাঁচ টাকা। তাহলে সুতরাং দেখা যাচ্ছে দুটি কলার ক্রয় বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের চার নম্বর অঙ্কটা দেখব। আচ্ছা, চার নম্বর অঙ্কটি দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে তো তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে এসিএস ফিউচার স্কুলে, এবং তোমাদের যেটি করবা এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তুমি এই পেজে চলে আসবা এবং এখানে আসার পর তুমি হচ্ছে যেটি করবা, এই যে উপরে ক্লাস এইট এখানে ক্লিক করবা। দেন হচ্ছে এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে তোমাদের জন্য, কেন কোর্সটা করা প্রয়োজন বা ভর্তি হওয়া কেন প্রয়োজন, ঠিক আছে। তো এখানে ক্লাস এইটের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, অর্থাৎ তোমাদের হচ্ছে এখানে বাংলা কোন কোন শিক্ষক বা ইংলিশ গণিত কোন কোন শিক্ষক তোমাদেরকে পড়াবে, ঠিক আছে। তো এখানে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ তাদের পরিচয়পত্র সহ, এবং তোমাদের হচ্ছে কোর্সের যে সিলেবাস এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এবং তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কিত আরো বিস্তারিত জানতে এখানে নিচে ক্লিক করে দেখতে পাবা, ঠিক আছে। আচ্ছা, ভর্তি হওয়া এখানে লেখা আছে, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটাই। দেন হচ্ছে তুমি ওটিপি যাওয়ার পর তুমি হচ্ছে এখানে কি করবা, অর্থাৎ তোমার তথ্য দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা এবং ভর্তি হওয়ার পর হচ্ছে তোমাদের যে কোন কোর্সটা করতে চাও সেটা হচ্ছে এখানে লেখা আছে কোর্স ফিটা আসল কত, অর্থাৎ তোমাদের ওইটা দেখে তুমি হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, চার নম্বর অঙ্কটা দেখি, বার্ষিক শতকরা মুনাফার হার। বার্ষিক মানে কি? বার্ষিক মানে হচ্ছে বছর, ঠিক আছে। শতকরা মানে হচ্ছে একশো টাকা, মুনাফার হার মানে একশো টাকায় মুনাফার হার মানে কি লাভ। ধরো তুমি একশো টাকা ব্যাংকে রাখলে তোমাকে হচ্ছে দশ টাকা বেশি দিল এক বছর পরে, ঠিক আছে। তার মানে একশো টাকায় একশো দশ টাকা পেলে আর কি, এটা বোঝাচ্ছে। তো বার্ষিক শতকরা মুনাফার হার হচ্ছে আমাদের কত, দশ দশমিক পঞ্চাশ টাকা, অর্থাৎ পাঁচ শূন্য টাকা, ঠিক আছে। তাহলে দুই হাজার টাকা পাঁচ পাঁচ বছরের মুনাফা কত হবে? ধরো দুই হাজার টাকাটা হচ্ছে তোমার আসল, এটা তুমি পাঁচ বছর ব্যাংকে রাখলে তাহলে পাঁচ বছরের মুনাফা তোমার কত হবে ওটাই আমাদের বের করতে হবে। তো অঙ্কটা তোমাদেরকে দেখাই, চার নাম্বার অঙ্কটা খুবই সহজ। তো এখানে দেখো মুনাফার হার আমরা তো জানি আর সমান সমান কত দেওয়া আছে উপরে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, তাই না? আর আসল আমাদের পি মানে যে দুই হাজার টাকা, আর এন তো দেওয়াই আছে পাঁচ বছর সময়। তাহলে আমরা জানি কি, এটা আমাদের সূত্র আই সমান সমান কত পি এন আর। তাহলে মুনাফা সমান সমান কত, আসল গুণ মুনাফার হার গুণ সময়। তো এটা জাস্ট আমরা এখন গুণ করে দিব। তাহলে দুই হাজার গুণ আমাদের দশ দশমিক পাঁচ পার্সেন্ট গুণ আমাদের কত, পাঁচ টাকা, ঠিক আছে। তো এগুলো আমরা যদি এভাবে গুণ করি তাহলে আমাদের কত আসে, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা যদি আমরা কাটাছিড়া করি এখানে আমাদের এভাবে যদি আমরা কাটাছিড়া করি তাহলে আমাদের কত আসে, এক হাজার পঞ্চাশ টাকা। সুতরাং নির্ণয় মুনাফা হচ্ছে আমাদের কত, এক হাজার পঞ্চাশ টাকা আসবে আর কি। মানে দুই হাজার টাকা রাখলে আমাদের পাঁচ বছর পর এক হাজার পঞ্চাশ টাকা আসবে। তো এটা কিভাবে হলো আবার বোঝো, এখানে আমাদের দুই হাজার টাকা গুণ সবগুলো হচ্ছে আমরা গুণ করলাম, গুণ করার পর হচ্ছে আমরা কি করলাম, এই পাঁচ দ্বারা আমরা হচ্ছে এইভাবে হচ্ছে আমরা ই করার পরে হচ্ছে আমরা ডিভাইডেড করলাম আর কি, ভাগ করলাম, ঠিক আছে। এই উপরে আমরা দুই হাজার গুণ দশ দশমিক পাঁচ গুণ, আচ্ছা তারপরে আচ্ছা দুই হাজার গুণ দশ দশমিক পাঁচ শূন্য গুণ হচ্ছে পাঁচ, আর ডিভাইডেড নিচে আমরা দিলাম একশো। এভাবে যদি আমরা এই শূন্য এই শূন্য কাট দিই বা এই শূন্য এই শূন্য কাট দিলাম, আবার এই শূন্য এই শূন্য কাট দিলাম, তাহলে বিশ। তাহলে বিশ দিয়ে তুমি হচ্ছে দশ দশমিক পঞ্চাশকে গুণ করো এবং আবার পাঁচকে গুণ করো, তাহলে আমাদের অর্থাৎ এক হাজার পঞ্চাশ টাকা আসে। এটাই হচ্ছে আমাদের নির্ণয় আনসার। আচ্ছা, তারপর দেখো পাঁচ নাম্বারটা, যে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে। আর বার্ষিক মানে কি বছর, মুনাফা শতকরা কি করছে মানে শতকরা তো জানোই একশো টাকায়, মানে একশো টাকায় দশ টাকা দিত, ওটা হচ্ছে কমে আট টাকা দেয় এখন, ঠিক আছে। মানে একশো টাকায় দশ টাকা কমে এখন কত হয়েছে, আট টাকা হয়েছে। তাহলে তিন হাজার টাকায় তিন বছর মুনাফা কত কম কম হবে এটা বের করতে বলা হয়েছে। অনেকটা একই রকম এবং চার এবং পাঁচ। তো এখানে ভালোভাবে খেয়াল করবা, মুনাফার হার কমে কত, দশ থেকে মাইনাস আট, তার মানে দুই টাকা কমেছে। তাহলে একশো টাকায় এক বছরের মুনাফার কমে কত, দুই টাকা। সুতরাং এক টাকায় এক বছরের মুনাফা কমে কত, দুই ভাগ হচ্ছে একশো টাকা। সুতরাং তিন হাজার টাকায় এক বছরে মুনাফা কমে দুই গুণ তিন হাজার, আর নিচে আমাদের চলে আসলো একশো। এটাকে আবার দেখো তিন হাজার টাকায় তিন বছরের কথা বলছে, তিন বছরের মুনাফা কমে কত, দুই গুণ তিন হাজার গুণ তিন, আর নিচে আমাদের একশো। এই শূন্য এই শূন্য কাট দিলাম, এই শূন্য এই শূন্য কাট দিলাম, তারপর যদি আমরা গুণ করি তাহলে একশো আশি টাকা। তো সুতরাং মুনাফা কমবে একশো আশি টাকা, ঠিক আছে। এটুকু বোঝাচ্ছি তোমাদেরকে। ধরো দুই গুণ তিন হাজার গুণ আমাদের তিন, এবং নিচে আমাদের কত আসলো, ভাগ দিলাম হচ্ছে একশো। তাহলে এই শূন্য এই শূন্য কাট দিলাম, এই শূন্য এই শূন্য কাট দিলাম, ঠিক আছে। তারপর আমরা গুণ করি তিরিশ দুগুণে ষাট এবং তিন ষাটে একশো আশি, ঠিক আছে। এবার বুঝতে পারছো? আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের দেখো আমাদের পাঁচ নাম্বারটা শেষ, এবার হচ্ছে আমাদের ছয় নাম্বারটা, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, এখানে আবার একই কথা, বার্ষিক মানে কি এক বছর, শতকরা মানে একশো, মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা বা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে। মানে তেরো হাজার টাকা যদি রাখে পাঁচ বছরের মুনাফা বা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তো অঙ্কটা দেখাচ্ছি তোমাদেরকে, ছয় নম্বর অঙ্কটা খুব ভালোভাবে খেয়াল করবা। এখানে আসল পি সমান কত দেওয়া আছে, তেরো হাজার টাকা, এটা হচ্ছে আমাদের আসল, ঠিক আছে। আর মুনাফা আয় সমান সমান মুনাফা মাইনাস হচ্ছে আসল, মাইনাস আসল, তাই না? তা আসল মাইনাস হচ্ছে আসল আর কি যাবে। তো আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তুমি বিয়োগ দিবা হচ্ছে তেরো হাজার টাকা, এটা যদি বিয়োগ দাও তাহলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা থাকে। এখন খেয়াল করো এন সমান সমান পাঁচ বছরের কথা বলছে আমাদেরকে, তাহলে পাঁচ বছর, তো মুনাফার হার আর সমান সমান এটা দেওয়া নেই, তাই আমরা জানি আই সমান সমান কত? P R N. তাহলে আর সমান সমান আই ভাগ হচ্ছে আমাদের পি এন, অর্থাৎ মুনাফা এবং ভাগ আমাদের আসল, আর নিচে আমাদের কত আসবে সময়, ঠিক আছে। মুনাফার হার কত আসবে, উপরে মুনাফা ডিভাইডেড বাই আসল গুণ হচ্ছে সময়। এখন এটা যদি আমরা করি, অর্থাৎ উপরে আমরা আসল লিখলাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা পেয়েছি এবং নিচে আমাদের ডিভাইডেড বাই তেরোশো গুণ হচ্ছে আমাদের কত পাঁচ। তো এটাকে যদি আমরা কাটাছেড়া করি তাহলে নয় পার্সেন্ট আসে। তো সুতরাং মুনাফার হার নয় পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা সাত নাম্বারটা দেখব, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলের দ্বিগুণ হবে, ঠিক আছে। এখানে বলছে বার্ষিক, অর্থাৎ এক বছরের শতকরা মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো অঙ্কটা দেখায় তোমাদেরকে কিভাবে করবা। তো এখানে মনে করি আর কি আসল সমান সমান একশো টাকা, এটা আমরা হচ্ছে মনে করলাম, যেহেতু আসলটা আমাদের দেওয়া নেই, কিছু দেওয়া নেই। তো প্রশ্ন মতে আট বছর পর মুনাফা মাইনাস হচ্ছে আসল, ঠিক আছে। তাহলে একশো গুণ হচ্ছে দুই টাকা। আচ্ছা, মুনাফা এবং হচ্ছে কি আসল, তাহলে একশো গুণ দুই, তার মানে একশো দুগুণে দুইশো টাকা। আবার আট বছরের মুনাফা হয় দুইশো থেকে আমি একশো বাদ দাও, বিয়োগ করো, তাহলে সমান সমান একশো টাকা। এটা হচ্ছে মুনাফা থেকে আমরা আসল পেলাম। এখন দেখো পি সমান সমান একশো টাকা আমরা এটা পেলাম এবং আই সমান সমান একশো টাকা এটাও পেলাম। তাই মুনাফার আর এটা দেওয়া নেই। তো এটা আমরা যদি আমরা জানি যে আই সমান সমান পি আর এন, তাহলে একশো সমান সমান একশো গুণ হচ্ছে আট গুণ হচ্ছে আমাদের আর, তাহলে আর সমান সমান উপরে একশো নিচে একশো গুণ হচ্ছে আট। তাহলে এটা যদি আমরা করি ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসবে, আর সমান সমান বারো দশমিক পাঁচ, ঠিক আছে, গুণ হচ্ছে ওয়ান ইন্টু আমাদের ডিভাইডেড বাই একশো, তাহলে আর সমান সমান বারো ইন্টু পাঁচ পার্সেন্ট, তো সুতরাং মুনাফার হার বারো বারো দশমিক পাঁচ পার্সেন্ট, এটাই আমাদের আনসার। আচ্ছা, তারপর হচ্ছে আট নাম্বারটা, যে ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়। এখানে বলছে ছয় হাজার পাঁচশো টাকায় যে হার মুনাফায় চার বছরে চার বছরে আর কি মুনাফা আসলে এত হবে আর কি, মানে এত টাকা রাখলে এত টাকা হবে আর কি চার বছরে। তাহলে ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে দশ হাজার অর্থাৎ দুশো টাকা হবে। তো আনসারটা দেখাই। তো এখানে এইভাবে করবা যে মুনাফা মাইনাস হচ্ছে কি আসল সমান সমান আট হাজার আটশো চল্লিশ টাকা, তাহলে আসল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা। তাই মুনাফা এই আট হাজার আটশো চল্লিশ থেকে তুমি বিয়োগ দিবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, তো বিয়োগ দিলে আমাদের থাকে দুই হাজার তিনশো চল্লিশ টাকা। তো এখন করবা যে ছয় হাজার অর্থাৎ পাঁচশো টাকা চার বছরের মুনাফা দুই হাজার তিনশো চল্লিশ টাকা, তো সুতরাং এক টাকার চাই এক বছরের মুনাফা উপরে চলে যাবে দুই হাজার তিনশো চল্লিশ টাকা, নিচে চলে আসবে আমাদের ছয় হাজার পাঁচশো গুণ হচ্ছে কি চার, যেহেতু চার বছরের কথা বলছে।
আর একশো টাকার এক বছরের মুনাফা, তাহলে দুই হাজার তিনশো চল্লিশ গুণ হচ্ছে একশো, আর নিচে চলে আসবে আমাদের ছয় হাজার পাঁচশো গুণন হচ্ছে চার। আবার একশো টাকায় চার বছরের মুনাফা, তাহলে আমাদের দুই হাজার তিনশো চল্লিশ গুণ হচ্ছে একশো গুণ আমাদের চার, আর নিচে চলে আসবে ছয় হাজার পাঁচশো গুণন চার। তাহলে এটা আমরা কাটা ছেঁড়া করলে আমাদের থাকে হচ্ছে পঁয়ষট্টি, আর উপরে থাকে আমাদের পাঁচশো পঁচানব্বই। তো পঁয়ষট্টিকে আমরা কাটলে আবার নয় দা করতে অর্থাৎ ই দা কাটতে পারি। তো এখানে আমাদের থাকে হচ্ছে কাটাকাটি করলে ছত্রিশ টাকা। তো মুনাফা আসল তাহলে একশো যোগ হচ্ছে ছত্রিশ টাকা, তাহলে একশো ছত্রিশ টাকা। তো মুনাফা আসল একশো ছত্রিশ টাকা হলেই এখানে হলে হবে, তো আসল হচ্ছে একশো টাকা। তো সুতরাং মুনাফা আসল এক টাকা হলে আমাদের আসল কত আসবে, এখানে একশো ডিভাইডেড বাই হচ্ছে কি একশো ছত্রিশ। তো মুনাফা আসল একশো এক হাজার অর্থাৎ দুইশো টাকা হলে তাহলে একশো ডিভাইডেড বাই একশো ছত্রিশ এবং উপরে আসবে আমাদের গুণ হচ্ছে এক হাজার বিশ টাকা, তাহলে সমান সমান সাত হাজার পাঁচশো টাকা। তো সুতরাং নির্ণয় আসল সাত হাজার পাঁচশো টাকা, এটাই হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল তোমাদের প্রথম পর্ব দুই দশমিক এক থেকে। তো বাকি অংশ দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।